সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার সীমান্তের হাট পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল চারটা থেকে বৈকাল সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত ভরপুর বেচা কিনা কিন্তু হয়। আর এই হাটে কিন্তু পর্যাপ্ত মাংসের গরুগুলো কিন্তু আমদানি হয়ে থাকে। দেখাচ্ছিলাম আমরা মাংসের গরু। এই গরুগুলো আমরা একটু দরদামের তথ্য দিব, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, ভিডিওটি ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। পর্যাপ্ত এই হাটে কিন্তু গরু উঠেছে ইনশাল্লাহ আজকে। তো এর মাঝে মাঝে আমরা দুই চারটা গরুর একটু দরদামের আইডিয়া দিব দর্শক। এই যে ভরপুর। আর আমার সাথে আছে আমাদের সাথে আছে আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আসি ভাই আসি।
তো আজকের হাটে কেমন কি আমদানি মনে হচ্ছে বলেন তো একটু?
আজকে ভাই আমদানি হয়েছে আগের তুলনায়, যেহেতু এখন শীতের আগমন করতেছে ভাই, এখন আমদানি হবে প্রচুর, বেচা বিক্রিও হবে মোটামুটি। তো আমরা কিন্তু হাট সেরার মধ্যে একটা পাখা দেখতেছি ভাই, খুব সুন্দর ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, মাশাআল্লাহ বলার মতো।
দূর থেকে ফোকাস করছে কিন্তু ভাই, খুব দূর থেকে কিন্তু কালেকশনটা ওই মাথা থেকে ভাই, প্রায় মনে করেন যে জি জি মিনিমাম মনে করেন যে পাঁচশো মিটার দূর থেকে কিন্তু ফলো হয়েছে ভাই।
যেহেতু রিয়াদ ভাই দূর থেকে, হ্যাঁ দেখে আমরা যেহেতু থাম্বনেল নিয়েছি, এটা আমরা ভালো লাগার কারণে থাম্বনেল নিয়েছি। জি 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 জি। তো রিয়াদ ভাই আপনি তো একজন ব্যবসায়ী উইথ খামারি, এই যে এখানে তো আমরা গরুর মালিককে দেখতে পাচ্ছি না ভাই আশেপাশে।
জি ভাই, জি ভাই, জি।
তো সরাসরি আপনার থেকে আমরা আজকের এই আইডিয়াটা নিব। কেমন কি বয়স আসতে পারে ভাই এটার রিয়াদ ভাই?
এটার বয়স ভাই সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো মাস সর্বোচ্চ বয়স হবে, পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স আসতে পারে।
জি ভাই জি, এটা দু হাজার ছাব্বিশে রেডি
আর দাম যদি মনে করেন ব্যাপারী থাকে কেমন কি দাম চাইতে পারে এটা?
ভাই। এটা তো ভাই এক একজনের জিনিস, তারপরেও আমার আইডিয়া হয় যে এক লক্ষ তিরিশ, মানে এর মধ্যে বেচা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বেচা কিনা হবে।
এরকমই?
আরো কিছু তাদের চাওয়া পাওয়া
ও এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে ইনশাল্লাহ এই সাইজের গরু বেচা বিক্রি হয়।
হয়তো পাঁচ দশ হাজার কম বেশি হতে পারে ভাই।
হ্যাঁ হতে পারে, যেহেতু হাট।
জি ভাই জি।
আর বর্তমানে বাজার কেমন আছে বলবেন?
বাজার এখন নর্মালি ভাই চলতেছে ভাই, এখন যেহেতু শীতের সময় আগমন ঘটবে তো ততক্ষণ মনে করেন যে এটা এই এই গরুটি আপনার নিরেশেই আপনার পঁচিশ তিরিশে এমনি পাবে ভাই,
নর্মাল চলতেছে, এমনি পাবে না ইনশাআল্লাহ। তার মানে যারা খামারের জন্য গরু কালেকশন করতে চায় তারা তো আসতে পারবে এখন ভাই
আসতে পারবে ভাই। যে দেখেন এই কোয়ালিটি গরুগুলো দর্শকদের চাহিদা শীর্ষে থাকে ভাই।
এই কোয়ালিটির মাংসের গরুগুলো।
যে এই মাংসের গরু বলেন, আর এর কালারটা কিন্তু জোস।
আর আর এইটা কিন্তু আরো ফেটারিং করতে পারবে ভাই। এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু পর্যাপ্ত ফেটারিং করতে পারবে।
জি জি ভাই অবশ্যই। এই যে পায়ের পাটা দেখেন, পায়ের গোটা দেখছেন ভাই,
জি ভাই, জি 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 জি, মাশাআল্লাহ বলার মতো।
এই যে চুটটা দেখেন, মানে এক কথায় পাকড়ার মধ্যে পিন যদি পুরোটা থাকে অবশ্যই ঝলক করবে ভাই।
অবশ্যই অবশ্যই রিয়াদ ভাই। তো চলেন আমরা বাজার থেকে আরো দুই চারটা গরুর একটু দরদামের আইডিয়া নিব।
এখন ব্যাপারী ভাইদের সঙ্গে একটু আমরা একটু কথা বলবো ভাই, চলেন।
জি জি অবশ্যই ব্যাপারীদের সঙ্গে একটু কথা বলবো। এই যে এখানে এটা কিন্তু ফ্যাটারিং হয়ে গেছে অলরেডি, মোটামুটি মাংসের জন্য বিখ্যাত এগুলো।
এই গরুগুলো আপনার মনে করেন যে যদি তিন মাস আগে নিয়ে যায় কুরবানিতে, তিন মাস আগে, তাহলে স্বল্প খরচে বেশি লাভ ভাই, বেশি লাভ কেন হবে?
স্বল্প খরচে বেশি লাভ করতে পারবে,
কারণ তিন মাসে গরুটাতে অল্প খরচ হবে, কারণ এই গরুটাতে পর্যাপ্ত পরিমাণ মাংস রয়েছে ভাই, মাংস রয়েছে।
পর্যাপ্ত পরিমাণ মাংস। তো চলেন আমরা কথা বলবো একটু ব্যাপারীদের সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবজান এটা?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বাজারে তো দাম দর বলতেছে বলতেছে না বাপজান, এটা সর্বোচ্চ কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে বলেন তো একটু?
পঁচিশ।
পঁচিশ না? ধন্যবাদ চাচা। এক লক্ষ পঁচিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করবে এরকম একটা আইডিয়া দিয়েছে মাশাআল্লাহ। যে এটা একেবারে বলা যায় সুন্দর কোয়ালিটি দর্শক, মাংসের জন্য বিখ্যাত একটা গরু দেখালাম। এক লক্ষ পঁচিশে বেচা বিক্রি হবে, দাঁত অলরেডি হয়ে গেছে ওইটার। তো মাশাআল্লাহ এখানেও একটা সুন্দর একটা গরু দেখছিলাম। এই যেগুলা কিন্তু আমার বাপজানের গরু, তো আমরা একটু দেখাবো যে কেমন কি দাম চাচ্ছে, আমরা সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করব। আসেন তো দর্শক, এটা একটু আমরা হালকা করে একটু আইডিয়া দিব। বড় ভাই আসসালামু আলাইকুম। বাপজানের গরু, বাপজান বাপজান বয়স কেমন আছে এটার? দাঁত ফাটতেছে না দর্শক, বাপজানের গরু দাঁত ফাটতেছে। কেমন কি দাম চাচ্ছেন এটা বাপজান? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ দাম চাওয়া। বেচা বিক্রি দাম বলেন তো বাপজান? এক লক্ষ পনেরো পার হতে হবে দর্শক, এক লক্ষ পনেরো পার হতে হবে এই গরুটা কিনতে গেলে। তো তারপরেও দুই এক হাজার দাম দর করার সুযোগ থাকে, আর এই সুযোগের মাঝে আপনাদেরকে কিন্তু দাম দর করে কিনতে হবে দর্শক। তো এই ধরনের গরু কিনতে হলে অবশ্যই আমাদের এই হাটগুলিতে ভিজিট করতে,
একটু ছোট সাইজের একটু দাম জানান ভাই, শুধু বড় সাইজের দেখালে হবে না ভাই, একটু দেখান, এই যে এগুলা দেখান, কারণ কারণ দর্শকদের তো
ছোট সাইজের দাম জানাতে হবে। মাশাআল্লাহ, ছোট সাইজেরগুলো একটু আইডিয়া নিব দর্শক। তাহলে রিয়াদ ভাই একটু ছোটরা একটু দাম জানি।
জি ভাই জি,
সালাম আলাইকুম বাবজান, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? বয়স হয়নি এখনো?
কারণ দর্শকেরা মনে করবে ভাই যে খালি বড় গরুই মনে হয় এই হাটে ওটা ছোট গরু ওঠে না।
না না, সব গরুই উঠে। তো কেমন কি দাম চাচ্ছেন এটা? পঁচাশি। বাজারে দাম দর বলতেছে, কত দাম বলতেছে বলেন তো একটু? পঁচাত্তর সত্তর বলতেছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে বাবজান? আশি হলে দেওয়া যাবে কিন্তু বলেছে রিয়াদ ভাই।
আশি একটু আশি ভাঙ্গে চুরো হলো বেচা বিক্রি হবে, যেহেতু নিয়ত করছে যে নিয়ত করছে হয়তো আরো পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে হলো বেচা বিক্রি করবে,
আপনার আইডিয়া কেমন কি আছে বলেন তো একটু? হয়ে যাবে, যেহেতু দাম চাচ্ছে, এটা দাম দর করে নেওয়ার সুযোগ আছে। পঁচাত্তর ছিয়াত্তর মতো হলে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি হবে। হয়তো তাদের জিনিস তারা আশি হলে বিক্রি করবে, হয়তো তার মধ্যেও একটা মাপযুগে হয়ে গেলে সর্বোচ্চ পাঁচশো এক হাজার এমনি চাচা কম করবেন তো, কথা সমাজে তো পাঁচশো এক হাজার কম বেশি করা যাবে।
যা করা যাবে, করা যাবে ইনশাল্লাহ বলেছে, করা যাবে।
জি, যেহেতু তাদের মতামত নিয়েই আমরা কিন্তু পাঁচশো এক হাজার কমার দাবি করবো।
এখানে একটা কিন্তু সুন্দর কোয়ালিটি গরু আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এখানেও কিন্তু দর্শক একটা দেখছিলাম সুন্দর একটা সাইজের একটা গরু। তো এইটারও আমরা একটু আইডিয়া নিব যে কেমন কি বয়স আছে, দাম কেমন চাচ্ছে আজকের হাটে, কম না কম কি না বেশি। অবশ্যই দর্শক দামগুলো কেমন লাগতেছে, আপনার এলাকা থেকে কি কম লাগতেছে না বেশি মনে হচ্ছে একটু জানাবেন, এবং কে কোথা থেকে।
অবশ্যই কমেন্টে জানার দরকার ভাই, কারণ না ছাড়া তো দর্শকেরা বুঝতে পারবো না।
অবশ্যই অবশ্যই, তাছাড়া আমরা বুঝতে পারি না।
কারণ তাদের ব্যাপারীদের বলতে হবে যদি আপনারা বেশি দাম চায় থাকেন, যদি আপনার যেটা বেচা বিক্রি করবেন সেটা দাম চান, তাহলে দর্শকেরা নিগাল তথ্যটা পাবে ভাই।
জি জি, এবং অবশ্যই অবশ্যই। আর দর্শক কি ধরনের ভিডিও দেখতে চান, কি কোন সাইজের গরুর ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের জানাবেন। তো চলেন আমরা সরাসরি এটা কথা বলবো। আসসালামু আলাইকুম বাবজান, বয়স কেমন আছে গরুটার?
আট নয় মাস বয়স আছে মাশাআল্লাহ, আট থেকে নয় মাস বয়স বলতেছে। কেমন কি দাম চাচ্ছেন এটার? এক লক্ষ পাঁচ চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে চাচা?
হয়তো আহামরি দাম বেশি চায় নাই ভাই, এটা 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 পঁচাশি নব্বই পর্যন্ত দাম মনে হয় সম্ভবত বলে,
বলতেছে না, নব্বই বলতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, চাচা বলে দিয়েছে অলরেডি নব্বই।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ নব্বই পর্যন্ত একটা আইডিয়া দিয়েছে।
হয়তো আরো পঞ্চান্ন পঁচানব্বই ভাঙ্গে চুরি হলে বেচা বিক্রি হবে ভাই।
পঁচানব্বই ভেঙে হলে বেচা বিক্রি।
বেচা বিক্রি করে চাচাতে একটু জানি কত হলে বেচা বিক্রি করবেন চাচা?
আর জি জি এই যে আপনি ধন্যবাদ রিয়াদ ভাই, আপনার টার্গেট একেবারে অ্যাকুরেট অ্যাকুরেট একটা টার্গেট দিয়েছেন।
ভাই এই যে আমরা এখানে কিন্তু খুদে ব্যবসায়ী একটা দেখতেছি ভাই,
ভালো লাগলো আপনার অ্যাকুরেট টার্গেটটা দেওয়ার জন্য। তো এখানেও মাশাআল্লাহ একটা সুন্দর খুদে ব্যবসায়ী, বাপ রে বাপ, সেই বগুড়ার সেই ভাইরাল খুদে ব্যবসায়ী।
একটা খুদে ব্যবসায়ী দেখতেছি ভাই,
কথা বলবো আমরা তার সাথে। তার কাছেও একটা পার্সেন্টফুল বাচ্চা, বাচ্চা না বড় গরু হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, ঘরে লম্বা না,
ঘরে লম্বা আছে ভাই, ঘরে কত অনেক পরিমাণ লম্বা দেখেন, সামনের থেকে পিছন পর্যন্ত
ঘরে মাশাআল্লাহ বলার মতো একটা ধরে লম্বা একটা গরু। খুদে ব্যাপারী কি অবস্থা, ভালো আছো? বয়স কেমন আছে বলো তো একটু? এক বছরের কাছাকাছি, এক বছরের কাছাকাছি বয়স আছে রিয়াদ ভাই, এক বছরের কাছাকাছি বয়স আছে।
ভাই।
কেমন কি দাম চাচ্ছ আজকে এটা?
চাওয়া একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম। রিয়াদ ভাই তাও চাওয়া দাম তো একশো পনেরো, বেচা বিক্রি কেমন কি কিসের মধ্যে বলতে পারেন বলেন তো?
ভাই পনেরো আপনার একশো একশো ভাঙ্গে চুরে
একশো একশো ভেঙে হলে বেচা বিক্রি হয়ে যাবে না?
হবে ভাই,
কেমন কি হলে বেচা বিক্রি করবো বলো তো একটু?
যাই নেবে একশো একদম একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক যাই নিবে একশো পাঁচ, যেহেতু খুদে ব্যাপারই, তার সাথে তারও আরো সিনিয়র থাকে, দাম দরের মধ্যে হয়ে গেলে দুই এক হাজার বাড়ির মধ্যে ইনশাল্লাহ দাম হয়ে যাবে।
হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
তো দর্শক এই ছিল আজকের হাটের কিন্তু এই যে দুই হাজার ছাব্বিশ রেডি কিছু গরুর দরদাম জানালাম। ভালো লাগলে অবশ্যই ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।